ভাই ভাই আমার বাঁচান ভাই, ভাই ভাই বাঁচান আমার বাঁচান ভাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে? কি কি দূরের থেকে বলো, দূরের থেকে বলো।
ভাই আমার দোকানে ভাই মাল উঠা লাগবে, আমার কাছে টাকা নাই ভাই, আমি অনেক গরিব ভাই, আমার কিছু টাকা দিয়ে আমার সাহায্য করেন ভাই।
কি
আমার কথা আমার
টাকা দিয়ে আমি কোনো সাহায্য টাহায্য করি না, আমার হলো টাকার হলো বিজনেস। এই ইমাম সাহেব, আপনি কামটা হলেন কি? আপনি আমার আমার বিল দিতে আছেন মানে? আপনি মাসে কামান কয় টাকা? সারা মাস বেতন পান না আট হাজার দশ হাজার টাকা, আমার মাসে লাখ লাখ টাকা সুদের ব্যবসা, আপনি আমার বিল দিচ্ছেন মানে?
এমনি তো চলতেছে না, সবার কাছে তো আমি দাঁড় চাইলাম, কেউ তো দাঁড় দিল না। আমি সুদে টাকা সুদে টাকা না নিয়ে তো আমার উপায় নাই কে। তাহলে ভাইয়ের কাছ থেকে যেমনি হোক আমার সুদ নিতে হইব, তাছাড়া আমার উপায় নাই কে, বাঁচতেছি না। কি যে করুম আল্লাহ জানে, সুদে টাকা নিয়ে আসার আমার উপায় নাই কে। ভাই ভাই আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই ভাই বাঁচান আমার বাঁচান ভাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে? কি কি দূরের থেকে বলো, দূরের থেকে বলো।
ভাই আমার দোকানে ভাই মাল উঠা লাগবে, আমার কাছে টাকা নাই ভাই, আমি অনেক গরিব ভাই, আমার কিছু টাকা দিয়ে আমার সাহায্য করেন ভাই।
কি
আমার কথা আমার
টাকা দিয়ে আমি কোনো সাহায্য টাহায্য করি না, আমার হলো টাকার হলো বিজনেস, আমি হলাম সুদে টাকা লাগাই। এখন তোমার
অত না ভাই, আমার পঞ্চাশ হাজার টাকা দেন ভাই।
পঞ্চাশ হাজার টাকা তোমার দেবো ঠিক আছে, কিন্তু আমার নিয়ম কানুন কি তুমি জানো? কি সিস্টেমে আমি সুদ টুদ দিয়ে থাকি?
মানে নিয়ম করেন তো ভাই, আমি তো জানি না, আপনি বলেন
নিয়ম হলো যে এক লাখে দশ হাজার টাকা সুদ প্রতি মাসে। তুমি যদি পঞ্চাশ হাজার টাকা নাও তাহলে মাসে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে এক তারিখে আমার বাসায় পৌঁছায় দিয়ে আসতে হবে।
ভাই। তাহলে আমার কাছে কিছু টাকা কম রাখেন ভাই।
এক টাকাও কম না, এটা হলো আমার ব্যবসা।
না না ভাই, আমি ভাই আমি অনেক ভাই আমি অনেক গরিব মানুষ ভাই, আমার কাছে কিছু টাকা কম রাখেন
না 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 গরিব গরিব যদি আমি দেখে বেড়াই তাহলে তো আমার কারবার নাটে উঠবে বাবা। ওই ওই ভিতরে আমি নাই, আমার এটা ব্যবসা।
না ভাই, অল্প কিছু অল্প কিছু টাকা ভাই, অল্প কিছু টাকা, অল্প কিছু টাকা।
না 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 না, ব্যবসার ক্ষেত্রে কোনো খাতি নাই। তোমার যদি লাগে সন্ধ্যার সময় টাকা নিয়ে যাও, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সুদ, পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে সন্ধ্যার সময় নিব।
আচ্ছা তাহলে সন্ধ্যার সময় আসো।
এই যে ভাই আপনার ধন্যবাদ ভাই, বসে। না রে কাস্টমার নাই, কাস্টমার কাস্টমার কই গেল আজকে? একটা কাস্টমার পেলাম, কাস্টমার দেখতে পাবো না।
এক কাপ চা দাও তো আমারে।
কি দিন ভাই?
দাও, যা আছে, দুধ চা তো নাই, রং চাই দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ভালো আছেন নি? কি অবস্থা আপনার?
আছি, ভালো আছি, ভালো ভালো আছি।
যাই ভালোই, অনেকদিন পরে দেখলাম লাগে।
হ্যাঁ থাই বাইরে বিভিন্ন ব্যবসা বাণিজ্য তো আইছি, অনেকদিন পরেই আইছি।
ও, আগে তো প্রায় দেখতাম, এখন কয়দিন ধরে হয়তো বা দেখা যাইতেছে না আপনার এলাকায়।
হ্যাঁ কারবার ভালো, কারবার জমাইছি, ওদিকেই থাই আছি, ভালো আছি।
যাই যে বাইরে তাড়াতাড়ি চা দেও, অপেক্ষা করতেছে।
এই ভাই আপনি চা হয়ে গেছে, ধরেন ভাই, ধরেন চা হয়ে গেছে, ধরেন।
কি চা বানায় ছোট জায়গায়, এই জন্যই চা খাইতে মন চায় না।
বলেন দোকানদার সাহেব, তো বিল হয়েছে কত টাকা?
বিল তো হয়েছে ভাই আপনার দশ টাকা।
দশ টাকা হয়েছে। তো দশ টাকা হয়েছে না, মানে বিশ টাকা আছে আমারটা, আর এই যে বাইরের টাকা রেখে দিন।
এই ইমাম সাহেব, আপনি কামটা হলেন কি? আপনি আমার আমার বিল দিতে আছেন মানে? আপনি মাসে কামান কয় টাকা? সারা মাস বেতন পান না আট হাজার দশ হাজার টাকা, আমার মাসে লাখ লাখ টাকা সুদের ব্যবসা, আপনি আমার বিল দিচ্ছেন মানে? আপনি কি বুঝাইতেছেন আমারে? উল্টা আপনি আমার আপনার বিল আমি দেবো, এই টাকা ফেরত দাও, ওর বিল আমি দেবো, দাও টাকা দাও, ওনার বিল আমি দিয়ে দেবো। টাকার গরম দেখান না
টাকাটা তুমি রাখো, ওনারটা না দিলেও আমারটা রেখে দাও ভাই, আমি তো আপনার টাকা খাইতে পারবো না।
কেন? আমার টাকা খাইতে পারবো না কেন? সমস্যা কি? টাকায় কি হয়েছে?
টাকায় তো সমস্যা নাই, সমস্যা তো আপনার।
কেন আমার আবার কি সমস্যা?
আপনি যেমন এই যে যে ব্যবসা বাণিজ্য করেন, এটা তো হারাম ব্যবসা না, সুদ খান, এটা তো আর ইসলামে যায় না, তাই না?
ও আমি যেটা খাই সুদ, আর তো আপনি এটা কি খাইলেন? ও তো আমার দাঁত দিয়ে সুদের টাকা নিয়ে এই দোকান দিছে, তাহলে এটা কি আপনার সুদ হয় না?
ওইটা তো আমি মাত্র জানলাম, অথচ আমি তো এই হালাল টাকাটাই খাইলাম, এটা তো আমার কোনো যায় আসে না, মানে আমার কোনো গুণা টুনা হয় নাই, সব আপনারই হইব। আর আপনি আমার সুদ দিচ্ছেন,
না ওটারে আপনি সুদ বলতে পারেন না, আমি একটু মুনাফা টুনাফা খাই, ওটা সুদ না আসলে।
ওরা প্রকৃত সুদ। আর আচ্ছা, বাইরের টাকা যদি নাও রাখে, আপনি আমার টাকা রেখে দেন, আর বাকি টাকা আমার ফেরত দেন, সমস্যা নেই।
এই যে ভাই আপনি বাকি টাকা
কেন কাপ নাও,
মহিন ভাই একটু এইদিকে আসেন।
যান বিলটা দিয়ে নিন।
আচ্ছা দেন, সমস্যা নাই, আসেন আসেন একটু এদিকে আসেন। শুনেন ভাই, আপনি যেসব করতেছেন, আপনি একবার মানে শান্ত মস্তিষ্কে ভাবেন, এই কাজ কি কি ঠিক হইতাছে? এত শরীয়ত, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, মরার পর আল্লাহ পাক আপনার যে প্রশ্নগুলো করবো, আমার ঠিক এই প্রশ্নগুলো করবেন। আপনার ব্যাসটা দেখেন আর আমার ব্যাসটা দেখেন, মানে আসমান আর জমির পার্থক্য। আপনি মাসে কত টাকা কামান আনুমানিক একটা বলেন তো?
আমার তো মাসে লাখ লাখ টাকা সুদের ব্যবসা, আমার প্রতি মাসে দুই তিন লাখ টাকা আসে সুদ দিয়ে।
আচ্ছা, লাখ লাখ টাকা সুদের ব্যবসা, হ্যাঁ, টাকাই তো মানুষের সব সব সুখ আইনে দেওয়া পারে না, তাই না? আপনার যে এই লাখ লাখ টাকা কামান মাসে, আপনি কি রাত্রে ঘুমানোর অবস্থায় শান্তি মতো ঘুমাইতে পারেন?
তাহলে আমার টাকাগুলো আমি মানুষকে দিচ্ছি, এটা মানুষের এক প্রকারের উপকার হচ্ছে না? এটা বিনিময়ে তারা আমার কিছু দেবে না, নাহলে আমি কি খেয়ে বাঁচবো?
উপকার তো হচ্ছে, কিন্তু অত বিনিময় তো দিব আল্লাহ তাআলা, মরার পর আল্লাহ তাআলা আপনার যদি বিনিময় দেন ওটা আরো বেশি বড় বিনিময় হইব, তাই না? আর আপনি যে যে সুদগুলা খাচ্ছেন এটা তো নিজের বিবেকেই তো মানে বাধা দেয় যে না এইসব কাজ করা হারাম। আপনি যে মানে এত টাকা পয়সা কামাই করতেছেন, তাতে ঘুমানোর অবস্থা দেখবেন যে আপনি মানে শান্তিতে ঘুমাইতে পারতেছেন না। তো মহিন ভাই, কি আর আপনারা বলবো, আপনি তো আমার থেকে আরো বেশি জ্ঞানী লোক, বেশি ধনী পরিবারের ছেলে। তো বলি কি যে আপনি যে এক লাখ দুই লাখ টাকা মাসে কামাই করেন, আপনি তো ঘুমানোর সময় দেখবেন যে রাত্রে আপনি ভালো মতন ঘুমাইতেও পারতেছেন না, মাথার মধ্যে টেনশন, কারণ হারাম টাকা এটা তো মারাতে টেনশন। অথচ আমারে দেখেন সাত থেকে আট হাজার টাকা কামাই মাসে, শান্তি মতো ঘুমাইতাছি, শান্তি মতো খাইতাছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন অবস্থায় রাখছে অনেক ভালো আছি। তো এইসব বাদ দেন, সাদা সিধা ভাবে জিন্দিগি করেন, কোনো মতে জীবনটা পার করে দেন, দেখবেন অনেক সুখে থাকবেন, অনেক শান্তিতে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝবো, আমি কি করা লাগবে আমি ভালো করে বুঝবো আমি।
আচ্ছা, আল্লাহ পাক আপনার হেদায়েত দান করুক, এটাই আমি সর্বদা চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসলে ইমাম সাহেব যে কথাটা বলল, প্রতি মাসে লাখ লাখ টাকা কামাই, কিন্তু টাকার ভিতরে কোনো শান্তি নাই, কোনো বরকত নাই, অথচ সে আট হাজার টাকা দিয়ে এই জামানায় চলে না। আসলে এই জীবন জীবন না, আমার আর এগুলো ভালো লাগতেছে না। তো আজকে থেকে সুদের ব্যবসা ট্যাবসা বাদ, এগুলো আর করবো না, ভালো হয়ে যাবো। সুদের কারবারও ছাইড়ে দিমু, তাহলে কি করে খামু, কি যে করি, মাথায় কিছু আসতেছে না এই মুহূর্তে। হ, তাহলে একটা অটো কিনলে কেমন হয়? একটা অটো কিনি গিয়া পাঁচ দশ হাজার মাসে যা কামাই তাতেই আলহামদুলিল্লাহ। হ না যাই, একটা অটো কিনি গিয়া।
না ভাই, এত এত ফোন ধরে দাঁড়াইছি রোদের জন্য, একটা তো অটো মতো আসে না। যে সদরে যাবো, যে গরম পড়ছে, অটো মোটো তো আসে না।
না, অটো আইসা পড়বো দাঁড়া। ওই অটো মনে হয় একটা আসতেছে,
সবাই একটা আসতেছে এতক্ষণ পর।
আমরা অপেক্ষা করি একটু।
হয়ে যাবা ভাই?
ভাই আপনি?
হ্যাঁ ভাই, এই তো চালাইতেছি গাড়ি টাড়ি। তা তোমরা কোথায় যাবা?
আমরা তো
এই তো ভাই সদরে যাইবেন?
হ্যাঁ যাবো, বসো তোমরা।
ওই ভাই এখন দিয়ে গাড়ি চালায়, উনি না সুদের ব্যবসা করে, অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি আবার হেদার দান দান করলো নি? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ সুদের ব্যবসা অনেক বাদ দিয়ে দিচ্ছে, অটো মোটো চালায়।
না হয়তো বুঝতে পারছে সুদ খাওয়া হারাম, এখন ব্যবসা বাদ দেয়, এখন হালাল ভাবে অটো চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
না, অনেক দাপট মপট দেখায় তো এলাকায়, টাকা পয়সা আছে অনেক, আম দাম। এখন অটো চালায়।
হ্যাঁ, এই লোক এই লোক অটো চালায়, এটা তো কেমন না, হয়তো আল্লাহ হেদায়েত দান করছে, হয়তো সুদের ব্যবসা বাদ দিয়ে দিচ্ছে, অটো চালায়।
যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক,
হালাল পথে ইনকাম করুক।
হালাল ভাবে ইনকাম করুক।
ওই ভাই আইসা পড়ছে তো মনে হয়, নামি তাইলে ভাই রাখেন রাখেন,
হয় যে চলে আসছি, তো নামো।
আসুন ভাই নামেন।
বিশ টাকা ভাড়া হয়েছে, বিশ টাকা দাও।
বিশ টাকা,
হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা।
কি ওটা মহিম ভাই না, এর মধ্যে তো লাগে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ অনেক ভালো আছো তুমি ভাইয়া?
আপনি বোধহয় সেদিকে দেখলাম ভাই অটো চালাইতে, আপনি কত টাকা পয়সা মালিক, লাখ লাখ টাকা সুদের ব্যবসা, তো ওগুলাতে অটো চালান কেমনি কি বুঝলাম না বিষয়টা।
আসলে বিষয়টা বুঝতে পারো নাই। আসলে হয়েছে কি ভাইয়া, আসলে একদিন একটা মানুষ আমার একটা কথা বলছে, তো ওই কথাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যে আমি যে যে লাখ লাখ টাকা সুদে খাটাই, মানুষের কাছ থেকে জুলুম করে সুদের টাকাটা উঠাই, তো আসলে এই যে আমি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, কিন্তু আসলে আমার চোখে ঘুম নাই, এই টাকা আমার শান্তি দিতে পারে না।
হুম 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 হুম
তো পরে সিদ্ধান্ত নিলাম যে একটা অটো গাড়ি কিনি, কিনে অটোটা চালাই, হালাল টাকা যে কয় টাকা আল্লাহ দেয় তাতেই আলহামদুলিল্লাহ।
হুম
তো এখন অটোটা কিনছি, চালাইতেছি, এখন ঘুমটাও ভালো হয়, অনেক ভালো আছি ভাই।
হুম হুম
এই হারামের ভিতরে আমি আর যাইতে চাই না, আর এই হারাম লাখ লাখ টাকা আমার দরকার নেই, আমার হালাল দশ হাজার টাকা হইলে তাতেই আলহামদুলিল্লাহ আমার চলবে।
হুম হুম
তো সেজন্য আর কি সুদের ব্যবসা ছেড়ে দিয়া ভালো হয়ে গেছি, আর এইসবের ভিতরে আর কখনো জানি আল্লাহ তাআলা আমার না নেয়,
ও হুম হ্যাঁ, ভালো একটা কাজ করছেন। এগুলো আসলে সুদ তো ভালো না, এগুলো তো না করাই ভালো, হালাল পথ ইনকাম করে ভালো।
সেটাই আর কি। সেজন্য এইসবের ভিতরে আর নাই। এখন নামাজ কালাম পড়ি, সুদের ব্যবসা ছেড়ে দিছি, অটো চালাই, আল্লাহর রহমতে ভালো আছি তোমাদের দোয়ায়।
হুম হুম
না বিকাল হয়ে গেছে, আসরের নামাজের টাইম হয়ে গেছে, তো চলো যাই নামাজ টামাজ পড়ে বাড়ির দিকে যাই গা।
হুম আচ্ছা চলেন যাই।
হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করা যেমন মুমিনের উপর ফরজ, তেমনি সব ধরনের হারাম থেকে বিরত থাকাও মুমিনের উপর ফরজ। অথচ হারাম উপায়ে অর্থ উপার্জনের পথকে অনেকে জীবিকা নির্বাহের উত্তম পন্থা হিসেবে বেছে নিয়েছে। বৈধ অবৈধ বিবেচনা না করে ক্ষুধার্ত কুকুরের মতো হারাম খাদ্য খেয়ে উদরপূর্তি করে খুবই স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগ করে লিপ্ত। অথচ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, হে মানুষ, তোমরা খাও জমিনে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা থেকে, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু।